এই সেই জয়চণ্ডী পাহাড়ে ওঠার গেট। এই মহিলা আমার সঙ্গে দৌড়ে দৌড়ে এসে দেখুন এখনও দৌড়ে নিজে যাওয়ার জন্য চেষ্টা করছে। আমি ওনার সঙ্গে দৌড়ে পারছি না, কিন্তু আমার তো নিরামিষ ভোজি, আর যিনি দৌড়াচ্ছেন উনি রিসেন্টলি নিরামিষ ভোজি হয়েছে, চিকেন মটন কিছুই খায় না, অতএব একটু আঁশ জিনিস খায়। এক যেমন, হ্যাঁ, যেটা হলো আমিও মানে ওনার সঙ্গে আছি তাই, কিন্তু উনি এগ রোল আর মানে অ্যান্ডা দিয়ে যে কিছু সবজি ওইটা একটু খায়, আর মাছটা খায়, কিন্তু মটনটা চিকেনটা খায় না।
আমি তাই তো।
আর ওই যে লালুদাকে দেখছেন আমাদের আগে কেয়ারটেকার আগে, ওই লালুদা হচ্ছে আমাদের সর্বসেরা। উনি আমাদের রাস্তা গাড়ি করে নিয়ে এসে সব জায়গায় দেখার জন্য উনি চেষ্টা করছেন। আর এই গেট থেকে আমরা ওঠার জন্যে সবে শ্রীরাম পাহাড় গণ্ডগত। এই সেই 114, এই সেই 114 সিঁড়ি। অতএব আমরা ছুটতে ছুটতে হাঁপাবার পথে এগিয়ে গেছি, এখনও সিঁড়ি ছুঁতে পারলাম না। তবে আমরা এই সিঁড়ি দর্শন করার জন্য প্রথম আমরা প্রণাম করে একটা স্টেপ নিয়েছি, জয় শ্রীরাম বলে। এই সেই চণ্ডী পাহাড়, বিরাট রাস্তা, বিরাট রাস্তা। অতএব আমরা যাওয়ার জন্য চেষ্টা করছি। এখানে অনেকেই রেকর্ডিং টিকটক করছে। এই যে ভাই সব উঠেছি, 100 হয় উঠতে পারছি না, ক্রিকেট খেলা জুতো নিয়ে উঠেছি তো, এটা আমার অ্যাকচুয়ালি পায়ে হেঁটে যাওয়ার দরকার, আর উঠতে পারলাম না। বাপরে বাপ, এই সেই পাহাড়ের রাস্তা। এই দেখুন, এই সেই একটা লেবু গাছের মতন কি সুন্দর ফুল। Okay, I love you India. এটা বেশি দূরের জায়গা নয় যদিও, খুব কাছের মধ্যেও তবু খুব সৌন্দর্য জায়গা, পুরুলিয়া জয়চণ্ডী পাহাড়। হ্যালো, আপনি একটু দেখান এদিকে, যাদের মনে জোর আছে অনেকটাই এগিয়ে উপরে উঠে গেছে। আর আমরা উঠবো বলে জঙ্গল থেকে ঘাবড়ে যাচ্ছি, কিন্তু ঘাবড়াবার কিছু নেই। আমি যাচ্ছি, আমার প্যান্ট খুলে যাবার খাপ। এবার আমি তাও চেষ্টা করছি, আসছি।
আপনি আস্তে আস্তে আসেন, আপনার বউ নালে মারবো গো।
না, আমার বউ চিন্তা করবে না,
নালে আবার বিয়ে করার লাগবো,
তবু কারণ এই দেখা, একা আসছি আর একা যাব। কিন্তু দেখুন আমার বউ কোথায় হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না।
নালে আপনার বউ আপনি আমাকে মারবো।
না না, মারবে না, এটা করেন না, এটা করবেন না। দেখেন জুতোটা খুব স্লিপ করছে। ওরে বাপরে বাপ, বিশাল। এই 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 আমরা দৌড়ে দৌড়ে নামার চেষ্টা করছি, এই নেমে গেলাম। এইবার আমরা ব্যাকে আবার উঠার জন্য চেষ্টা নিচ্ছি। এই লালুদা দাঁড়িয়ে আছে আমাদের, লালুদা খুব আগে আগে চলে যাচ্ছে। লালুদাকে বলছি, লালুদা, ও লালুদা আছেন তো? আরে আপনি যদি আগে চলে যাবেন তাহলে আমরা কি করে যাব, এটা হয় নাকি? আরে একটু দাঁড়ান, আমরা পাহাড় যখন দেখেছি একবার উঠার সম্ভব নিচ্ছি। হ্যালো, আসুন ভাই।
আপনার আজকে বউগুলো কে দেখবো?
আরে গাইডেন্স, আরে গাইড কোথায় গেল আমার বউবারা? হারিয়ে গেছে।
আপনার আজকে যান গা, আপনার বউগুলো কে দেখবো?
এই নিয়ে গাইড করা যায়? হ্যাঁ,
কে দেখবো? আমার ঘরটাও দেখি না।
বউটারও দেখেন না।
আজও আজও, ওরা কোথায় গেল?
এই সাইডে। এটি কই গেছে হে ও তো জানি না।
ব্যাস চলে গেছে।
ওটা উপরে চলে গেছে, সব ভাইরা ভাই উপরে চলে গেছে, মানে
আসেন, এবার আমরা একটু এগিয়ে যাচ্ছি।
যাই না গো, যাই না।
আসুন গাইড, এই পাহাড়টা দেখুন, এই পাহাড়টা যে আছে সলিড। দেখ, ও কোদাল গাঁইতি ভাই কিছু মারলে কিছু করবে না।
সলিড পাহাড় একেবারে, মাথা চাপলে একেবারে যাইবো গা।
আস।